বাবা একটু উঠে বসো দেখো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসো, কে কে কারা খাবে? আমি তো অসুস্থ, তাই আমি কারা খাচ্ছি। আশা করি তোমরা সবাই ঠিক আছো। ভালো খেতে হয়েছে। কোথায় আছো সব বন্ধুরা? ঝটপট চলে আসো লাইভে। গরম গরম কারা খেতে ভালোই লাগছে। কি বাবা, তুমি ঘুমো দেবে না? আমার সোনার ঘুম নেই। বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যায় একটু। সত্যি মাথা যন্ত্রণা করছে। কারো খবর নেই, কি অবস্থা জানো তো কি ব্যাপারটা? আমি তো অনেক রাত্রেবেলা লাইভে আসি, সকালবেলা কেউ জানে না যে আমি সকালবেলা কখনো আসতে পারি, এটা হয়তো কেউ জানে না, এর জন্য কেউ আসতেই চায় না। ঠিক সে রাত বারোটার পরেই আসবে সবাই আমার লাইভে। আর কিছুদিন হচ্ছে না আমি লাইভে যেতে পারছি না, এতটা শরীর খারাপ। আরে আর বলো না, আমার সোনার তো এত শরীর খারাপ ছিল, একশো তিনের উপরে জ্বর। দুদিন ধরে রাত্রেবেলা ঘুমাইনি, ওর পেছনে ছুটেছি সব সবাই মিলে। বাড়িতে সবার জ্বর, সবার শরীর অসুস্থ ভীষণ।
কোথায় আছো বন্ধুরা সবাই? কারো দেখা পাচ্ছি না, কারো কমেন্টস আসছে না, বুঝতে পারছি না কি হচ্ছে। তোমরা তোমরা কি কমেন্টস করছো না নাকি আমারটা শো করছে না, আমি তো বুঝতেই পারছি না, বুঝতে পারছি না গো, সত্যি বলছি। চলো বন্ধুরা, আশা করি রাত্রেবেলা দেখা হবে। এখনের মতো বাই। সোনাকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, ওর শরীরটা এখনও ঠিক হয়নি। আজ আজ আজকেও রাত সকালবেলা জ্বরের ওষুধ খাই খেয়েছে। আর আমার তো শরীর এমনিতেই খারাপ, ওর ঠিক হয়েছে সেটাই মঙ্গল। ভীষণ কষ্ট পেয়েছে আমার ছেলে দুদিন ধরে। পরশু দিনকে রাত্রেবেলায় কেউ ঘুমায়নি। হ্যালো, চলো বন্ধুরা, রাতের বেলা দেখা হচ্ছে আবার। এখন বেশি টাইম দিতে পারলাম না, ছেলেকে খাওয়াতে হবে তো তাই। রাত্রেবেলা দেখা হবে। হ্যাঁ, কেমন আছো? ভালো নেই গো, ভীষণ শরীর খারাপ, এর জন্য লাইভে জয়েন করতে পারছি না, তোমাদের সঙ্গে কথা হচ্ছে না, তোমরা সবাই ভুলে গেছো আমাকে। বাই, রাত্রেবেলা দেখা হবে। হ্যাঁ, বাই বাই।